নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সদ্যই প্রাক্তন অনির্বাণের সম্পর্কের বিচ্ছেদের কথা ঘোষণা করেছেন কথা ওরফে সুস্মিতা। এরই মধ্যে কানাঘুষোয় শোনা যাচ্ছে তার এবং এভি মানে সাহেব ভট্টাচার্যের মধ্যে নাকি বাস্তবেও প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে। এবার এই প্রসঙ্গে অভিনেতা কি জানালেন? সোশ্যাল মিডিয়া জুড়ে যে সাহেব এবং সুস্মিতার ছবিতে ভর্তি সেটা জানেনই না অভিনেতা। এমনকি যা দেখে সকলের মনে সন্দেহ দেখা দিয়েছিল যে তারা প্রেম করছেন কি না, অর্থাৎ সেই সব ছবি এবং পোস্টগুলোর ক্যাপশনও নাকি তিনি লেখেননি। শুধু তাই নয়, সাহেবের দাবি সেই ফেসবুক প্রোফাইলও তার নয়। অভিনেতার দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, ওই অ্যাকাউন্টের ইংরেজি নামের বানান আর আমার নামের বানান এক নয়। ওটা আমার অ্যাকাউন্ট নয়, অন্য কেউ আমার নাম দিয়ে অ্যাকাউন্ট বানিয়েছে। আমি এসব নিয়ে কিছুই জানতাম না, কেউ আমায় কিছু বলেনি। অভিনেতার অনুমান, তার কোনো অনুরাগী হয়তো এই কাজ করে থাকবেন। সম্প্রতি একটি ফেসবুক প্রোফাইল যা সাহেব ভট্টাচার্যের নামে তৈরি করা হয়েছে, সেখানে পরপর কখনো সাহেবের ছবিতে আবার কখনো সাহেব সুস্মিতার ছবিতে ভরা। কোনো ছবিতে লেখা ভালো লাগে না তুমি ছাড়া, কোথাও আবার তুমি প্রিয়জন হয়েও অপরের মতো ব্যথা দিয়ে গেছো। কখনো লেখা হয়েছে জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কোনো না কোনো মানুষের কাছে একবার ঠকে যাওয়াটা খুব দরকার, বা ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না। মেয়েরা সত্যিকার ভালোবাসতে বাসতে কখন যে অভিনয় শুরু করে তারা তা নিজেও জানে না। এই ফেক ফেসবুক প্রোফাইলকে ঘিরেই যত গোলমাল। যদিও তাদেরকে নিয়ে চলা এই প্রেমের গুঞ্জনের বিষয়ে অভিনেতা সাফ জানিয়েছেন যে তাদের মধ্যে প্রেমের কোনো সম্পর্ক নেই। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।